হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি রেয়াপাড়া শিব মন্দিরের ঠিক গেটের সামনে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে সেই বিখ্যাত গেট, রেয়াপাড়া শিব মন্দিরের গেট। তোমরা আমার পিছনে মাঠে দেখতেই পাচ্ছ একটা বিশাল বড় মেলা বসতে চলেছে এই শিবরাত্রি উপলক্ষে। এবং দেখতেই পাচ্ছ নাগরদোলা ফিটিং হয়ে গেছে, পাশে রয়েছে নৌকা, আরও বিভিন্ন ধরনের রাইড, ছোট থেকে বড় সবার জন্য রাইড রয়েছে। এবং ঠিক তার এই পাশটা দেখতে পাচ্ছ বেশ কিছু দোকানদানিও বসতে চলেছে। তো চলো এই মেলা এবং এই মন্দির সব কিছুই ঘুরে দেখাবো আজকের ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। Welcome to Reapara Shiv Mandir Shivratri. তোমরা সামনেই দেখতে পাচ্ছ এই রেয়াপাড়া শিব মন্দিরের প্রবেশ পর মূল গেট। সেই মূল গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। এবার তোমরা হয়তো ভাবছো তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি এখানে আসতে চাও তোমাদেরকে ডাইরেক্ট নন্দীগ্রাম বাস ধরলে তোমরা এই রেয়াপাড়া শিব মন্দিরের সামনেই নামতে পারবে, কিংবা যে কোনো জায়গা থেকে দীঘাগামী কিংবা চণ্ডীপুরগামী হেঁড়ে বাসগুলো বাস ধরে তোমরা চলে আসবে এই যে চণ্ডীপুর চৌরাস্তার মোড়, এই যে ওভারব্রিজের গা দিয়ে তোমরা সোজা হেঁটে চলে যাবে একটুখানি। আর এখানে এলেই তোমরা দেখতে পাবে টেকার, অটো, টোটো, বাস সব কিছু পেয়ে যাবে। তোমাদের এই রেয়াপাড়া শিব মন্দিরে যেতে টোটো নেবে 20 টাকা এবং বাসে নেবে 15 টাকা। আর পুরো এই যে রেয়াপাড়া শিব মন্দিরের যে মূল গেট দেখতে পাচ্ছ, এই গেটের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে। আর দেখতেই পাচ্ছ কত বড় মেলা বসেছে এখানে। সবার আগে তোমাদেরকে আমি দেখাই এই মাঠের মধ্যে যে মেলাটা বসছে, তোমরা সামনেই দেখতে পাচ্ছ নাগরদোলা, বিশাল বড় একটা নাগরদোলা প্রায় ফিটিং হয়ে গেছে বলতে পারো। ওই পাশে রয়েছে ব্রেক ডান্স, নৌকো এবং যে ড্রাগন ট্রেন, পাশে আরও একটা সেই চরকি রাইডের মতো, কী নাম এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই সব কিছুই রয়েছে এখানে, বিভিন্ন ধরনের রাইড তোমরা এখানে পেয়ে যাবে। এই যে বিশাল বড় একটা নাগরদোলা থেকে নৌকো, আরও কি ড্রাগন ট্রেন সব কিছু। তাছাড়াও এই যে এত বড় মাঠ দেখতে পাচ্ছ, এই গড়া মাঠের মধ্যে বিভিন্ন ধরনের দোকান, স্টেশনারি দোকান, খাওয়ার দোকান সব কিছু পেয়ে যাবে এই মাঠের মধ্যেই। এবং ঠিক মন্দিরে যাওয়ার পথটা হচ্ছে এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছ, এটাতে এই মন্দিরে যেতে হয়। মন্দিরটা রয়েছে একটু দূরে, প্রায় লাইটিং টাইটিং সব কিছুই প্রায় দেখতে পাচ্ছ লাগানো কমপ্লিট। শুধুমাত্র আর দুদিনের অপেক্ষা, তারপরেই এই মেলা স্টার্টিং হয়ে যাবে। ও আগের বছর এসে যতদূর জেনেছিলাম এই মেলা হয় এখানে 3-4 দিন ধরে মেলা হয়, কিন্তু কোনো রকম কোনো অনুষ্ঠান হয় না। এবং ওপাশে দেখতে পাচ্ছ বেশ কিছু স্টেশনারি দোকান সব কিছু বাঁধা হয়ে গেছে এবং ওইখানে আরও বেশ কিছু দোকানদানির মাপযোগ চলছে। পাশে দেখতে পাচ্ছ বেশ কিছু দোকানদানি তো বাঁধা হয়ে গেছে এবং আরও বেশ কিছু দোকানদানি এই যে বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বাঁশ ফাঁস পুরো পোতা হয়ে গেছে। এবং এই পাশে বেশ কিছু দোকানদানি বাঁধা হয়ে গেছে। পাশে বিশেষ করে স্টেশনারি দোকানগুলো বেশিরভাগ বসতে দেখতে পাচ্ছি, প্রায় মালপত্র চলে এসছে এবং কিছু দোকানদানি বাঁধারও কাজ চলছে, কিছু দোকানদানি সাজানোরও কাজ চলছে। আর এই পাশে দেখতে পাচ্ছ বেশ কিছু দোকানদানি মালপত্র পড়ে রয়েছে, এখনও অবধি বাঁধা হয়নি, হয়তো কাল পরশুর মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, কারণ বুধবার শিবরাত্রি 26 তারিখ। তো তোমরা কারা কারা এই রেয়াপাড়া শিব মন্দিরে আসছো জল ঢালতে কিংবা মেলা দেখতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে শিব মন্দির যেতে হবে এবং এই রাস্তার দুই পাশে প্রচুর প্রচুর পরিমাণে দোকানদানি বসে এবং এই যে মাঠটায় তো দেখতেই পাচ্ছ কত দোকানদানি ইতিমধ্যে বসতে শুরু করে দিয়েছে এবং সামনে অনেক দোকানদানি বাঁধারও কাজ চলছে। সামনে দেখতে পাচ্ছ মেলার দোকানদানিগুলো বসে ঠিক এই সামনে, আর এই হচ্ছে রাস্তা। আর ঠিক এই যে সেই শিব মন্দির, রেয়াপাড়া শিব মন্দির, এই রেয়াপাড়া মানুষের কাছে, নন্দীগ্রাম মানুষের কাছে একটা আবেগ, একটা উত্তেজনা।
আর এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরের সামনেও একটা মাঠ রয়েছে, এই মাঠের মধ্যেও প্রচুর দোকানদানি বসে। এ দেখতে পাচ্ছ প্রচুর দোকানদানি ইতিমধ্যে বসতে শুরু করে দিয়েছে। আর এইখানে একটা কাকার দোকান দেখো, পুরো কাপ প্লেটের দোকান পুরো সাজানো হয়ে গেছে। কাকা কোথা থেকে এসেছো?
নন্দকুমার। যা বেরিয়ে আছে কোনো অসুবিধা নেই,
নন্দকুমার থেকে। দোকান কবে চালু হচ্ছে?
বেরিয়ে আছে বুধবার এখন।
বুধবার থেকে চালু হবে। 26 তারিখ, 26 তারিখ শিবরাত্রির দিন সকাল থেকেই দোকানদানি চালু হয়ে যাবে। আর এই হচ্ছে মন্দিরে যাওয়ার গেট। তো চলো আমরা মন্দিরে যাব, তার আগে তোমাদেরকে আমি দেখে দিই। এপাশে রয়েছে দুর্গা মন্দির এবং এপাশে রয়েছে কালী মন্দির এবং রাম ঠাকুরের মন্দির, সব কিছু রয়েছে। আর এই হচ্ছে মন্দিরে যাওয়ার মূল গেট। তো চলো আমরা মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে ভোলে আমার মূর্তিটা দেখাই। আর আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ প্রায় বাঁশ ফাঁস দিয়ে পুরো কাজ পুরো প্রায় শেষের পথে বা শেষ হয়ে গেছে বলতেই পারো। উপরে দেখছো প্যান্ডেল প্যান্ডেল পুরো খাটানো হয়ে গেছে মন্দিরের ভেতরে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায়। আর এই হচ্ছে মূল মন্দির, ভোলে বাবার মন্দির। এখানে প্রায় বাঁশ টাঁশ দিয়ে কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। কিছু লাইট টাইট টাঙানোর কাজ চলছে এখানে, সামনে দেখতে পাচ্ছ লাইট টাইট টাঙানোর কাজ চলছে। আর এই হচ্ছে মন্দিরের পেছনের গেট, এটা হচ্ছে পেছনের গেট। আর ঠিক আমরা রয়েছি মন্দিরের পেছনে। এই যে সামনে দেখো যে ভোলে বাবার যে কাহিনী, যে দুর্গা যে অগ্নিকাণ্ডে যে নিজেকে বিসর্জন দিয়েছে সেই কাহিনী এখানে তুলে ধরা হয়েছে এবং ভোলে বাবার যে বিয়ে, সেই বিয়ের কাহিনীকে তুলে ধরা হয়েছে। এবং যে আগামী বুধবার অর্থাৎ 26 তারিখ যে শিবর মাথায় জল ঢালা, সেই জল ঢালার যে জল এখান দিয়ে বেরোবে, এই হচ্ছে সেই জায়গায়, এখানে সমস্ত জল এসে জমা হবে। আর এই হচ্ছে দেবাদিদেব মহাদেব যেখানে বসে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে মহাদেবের মূর্তি। এটা এখন গেট বন্ধ রয়েছে, আমি তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাতে পারছি না, তোমাদেরকে গেটের বাইরে থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে দুর্গা মন্দির। আর দুর্গা মন্দিরের সামনে দেখতে পাচ্ছ কত দোকানদানি বসে, এখানেও একটা বিশাল বড় মাঠ, দোকানদানি বসে। এবং এই হচ্ছে দেখো একটা ঠাকুরের দোকান সাজাতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে, প্রায় সাজানো শুরু করে দিয়েছে। আর কবে দোকান কবে খুলবে?
দোকান তো এই তো খোলা হয়ে যাচ্ছে।
খোলা হয়েছে আজকে থেকেই, বিক্রি বার্তা চালু হয়ে গেছে। তো বিক্রি বার্তা দাদা চালু করে দিয়েছে, তোমরা যারা আসবে সেখানে কিনতে পারবে। এবং এখানে দেখো কিছু শিবের মূর্তি বিক্রি করা হচ্ছে এবং এগুলো রং করা হয়নি, কিছু রং করার কাজ চলছে। কোথা থেকে এসেছে দাদু? ময়না থেকে। দোকান কবে থেকে শুরু হচ্ছে? বুধবার থেকে। বুধবার সকাল থেকে। বুধবার সকাল থেকে সমস্ত দোকানদানি খুলে যাবে। দেখতে পাচ্ছ এই যে ঠিক দুর্গা মন্দিরের সামনে রয়েছে, বলছে মাল সাজানো হয়ে যাবে মানে বিক্রি বার্তা শুরু হয়ে যাবে, যারা আসবে কিনতে পারবে। আর ওখানে তো একটা বিশাল বড় মেলা বসছে ঠিক দুর্গা মন্দিরের সামনে, এখানেও একটা বিশাল বড় দোকানদানি বসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো বস এই রেয়াপাড়া শিব মন্দিরে কীরকম কি প্রস্তুতি চলছে, কতদূর দোকান বসেছে, কতগুলো রাইড বসেছে, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগছে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা রেয়াপাড়া থেকে ভিডিওটা দেখছো অবশ্যই I love Reapara লিখতে ভুলো না। আমি তো আসছি 26 তারিখ, তোমরা কারা কারা আসছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো এখান পর্যন্ত, টাটা, বাই বাই, রাধে রাধে বস।